নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার ফিরে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আমি গল্পের ঝুলিতে এখন বলবো আটচল্লিশতম ছিন্নপত্র, যে পত্র কবিগুরু লিখেছেন বারোই জ্যৈষ্ঠ আঠেরোশো বিরানব্বই, স্থান বোলপুর। পূর্বেই লিখেছি, অপরাহ্নে আমি আপন মনে একাকী ছাদের উপর বেড়াই। কাল সন্ধ্যাবেলা আমার দুই বন্ধুকে দুই পার্শ্বে নিয়ে অঘোরকে আমার পথপ্রদর্শক করে তাদের এখানকার প্রাকৃতিক শোভা সন্দর্শন করানো আমার কর্তব্য মনে করে বেরিয়ে পড়া গেল। তখন সূর্য অস্ত গেছে, কিন্তু অন্ধকার হয়নি। একেবারে দিগন্তের প্রান্তে যেখানে গাছের সার নীল বর্ণ হয়ে দেখা যাচ্ছে, তারই উপরে ঠিক একটি রেখামাত্র খুব গাঢ় নীল মেঘ উঠে খুব চমৎকার দেখতে হয়েছে। আমি তারই মধ্যে একটুখানি কবিত্ব করে বললুম, ঠিক যেন নীল চোখের পাতার উপরে নীল সুরমা লাগিয়েছে। সঙ্গীরা কেউ কেউ শুনতে পেল না, কেউ কেউ বুঝতে পারল না, কেউ কেউ সংক্ষেপে বললে, হ্যাঁ, দিব্যি দেখতে হয়েছে। তারপর থেকে দ্বিতীয়বার কবিত্ব করতে আমার আর উৎসাহ হলো না। প্রায় মাইলখানেক গিয়ে একটা বাঁধের ধারে একসার তালবন এবং তালবনের কাছে একটা মেঠো ঝর্ণার মতো আছে, সেইটে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। এমন সময় দেখি উত্তরে সেই নীল মেঘ অত্যন্ত প্রগাঢ় এবং স্ফীত হয়ে চলে আসছে এবং মধ্যে মধ্যে বিদ্যুৎ দন্ত বিকাশ করছে। আমাদের সকলের মতো মত হলো, এরকম প্রাকৃতিক সৌন্দর্য ঘরের মধ্যে বসে দেখাই সর্বাপেক্ষা নিরাপদ। বাড়িমুখে যেমন ফিরেছি, অমনি প্রকাণ্ড মাঠের উপর দীর্ঘ পদক্ষেপ করতে করতে সরস গর্জনে একটা ঝড় আমাদের ঘাড়ের উপর এসে পড়ল। আমরা যখন প্রকৃতি সুন্দরীর চোখের সুরমার বাহার নিয়ে তারিফ করছিলাম, তখন তিলমাত্র আশঙ্কা করিনি যে তিনি রোষাবিষ্টা গৃহিণীর মতো এত বড় একটা প্রচণ্ড চপেটাঘাত নিয়ে আমাদের উপর ছুটে আসবেন। ধুলোয় এমনই অন্ধকার হয়ে এলো যে পাঁচ হাত দূরে কিছু দেখা যায় না। বাতাসের বেগ ক্রমেই বাড়তে লাগলো। কাঁকড়গুলো বায়ুতাড়িত হয়ে ছিটে গুলির মতো আমাদের বিঁধতে লাগলো। মনে হলো বাতাস পিছন থেকে ঘাড় ধরে আমাদের ঠেলে নিয়ে যাচ্ছে। ফোঁটা ফোঁটা বৃষ্টিও পিট পিট করে মুখের ওপর সবেগে আঘাত করতে লাগলো। দৌড় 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 দৌড়। মাঠ সমান নয়, এক এক জায়গায় আবার খোয়াইয়ের ভিতর নাবতে হয়। সেখানে সহজ অবস্থাতেই চলা শক্ত, এই ঝড়ের বেগে চলা আরও মুশকিল। পথের মধ্যে আবার পায়ে কাঁটাশুদ্ধ একটা শুকনো ডাল বিঁধে গেল। সেটা ছাড়াতে গিয়ে বাতাস আবার পিছন থেকে ঠেলে দিয়ে মুখ থুবড়ে ফেলবার চেষ্টা করে। বাড়ি যখন প্রায় কাছাকাছি এসেছি তখন দেখি তিন চারটে চাকর মহা শোরগোল করে দ্বিতীয় আর একটা ঝড়ের মতো আমাদের উপর এসে পড়ল। কেউ হাত ধরে, কেউ আহা হু বলে, কেউ পথ দেখাতে চায়, কেউ আবার মনে করে বাবু বাতাসে উড়ে যাবেন ভেবে পিঠের দিক থেকে জড়িয়ে ধরে। এই সমস্ত অনুচরদের দৌরাত্ম্য কাটিয়ে এলোমেলো চুলে, ধুলোমলিন দেহে, সিক্ত বস্ত্রে হাঁপিয়ে বাড়িতে তো পড়লুম, এসে পড়লুম। যা হোক, একটা খুব শিক্ষা লাভ করেছি। হয়তো কোনো দিন কোনো কাব্যে কিংবা উপন্যাসে বর্ণনা করতে বসতুম। একজন নায়ক মাঠের মধ্য দিয়ে ভীষণ ঝড় বৃষ্টি ভেঙে নায়িকার মধুর মুখচ্ছবি স্মরণ করে অকাতরে চলে যাচ্ছে, কিন্তু এখন আর এরকম মিথ্যা কথা লিখতে পারবো না। ঝড়ের সময় কারো মধুর মুখ মনে রাখা অসম্ভব। কি করলে চোখে কাঁকড় ঢুকবে না, সেই চিন্তাই সর্বাপেক্ষা প্রবল হয়ে ওঠে। আমার আবার চোখে আইগ্লাস ছিল, সেটা বাতাসে উড়িয়ে নিয়ে ফেলে কিছুতেই রাখতে পারিনি।
এক হাতে চশমা আর এক হাতে ধুতির কোঁচা সামলে পথের কাঁটা গাছ এবং গর্ত বাঁচিয়ে চলছি। যদি এখানকার কোপাই নদীর ধারে আমার কোনো প্রণয়িনীর বাড়ি থাকতো, আমার চশমা এবং কোঁচা সামলাতুম না, তার স্মৃতি সামলাতুম। বাড়িতে ফিরে এসে কাল অনেকক্ষণ ভাবলুম, বৈষ্ণব কবিরা গভীর রাত্রে ঝড়ের সময় রাধিকার অকাতর অভিসার সম্বন্ধে অনেক ভালো ভালো মিষ্টি কবিতা লিখেছেন, কিন্তু একটা কথা ভাবেননি, এরকম ঝড়ে কৃষ্ণের কাছে তিনি কি মূর্তি নিয়ে উপস্থিত হতেন, চুলগুলোর অবস্থা যে কীরকম হতো সে তো বেশ বোঝা যাচ্ছে, বেশবিন্যাসেরই বা কীরকম দশা। ধুলোতে লিপ্ত হয়ে তার উপর বৃষ্টির জলে কাদা জমিয়ে কুঞ্জবনে কীরকম অপরূপ মূর্তি করে গিয়েই দাঁড়াতেন। এসব কথা কিন্তু বৈষ্ণব কবিদের লেখা পড়বার সময় মনে হয় না, কেবল মানসচক্ষে ছবির মতো দেখতে পাওয়া যায়। একজন সুন্দরী শ্রাবণের অন্ধকার রাত্রে বিকশিত কদম্ব বনের ছায়া দিয়ে যমুনার তীরপথে প্রেমের আকর্ষণে ঝড় বৃষ্টির মাঝে আত্মবিহ্বল হয়ে স্বপ্ন তার হতে চলেছে। পাছে শোনা যায় বলে পায়ের নুপুর বেঁধে রেখেছেন, পাছে দেখা যায় বলে নীলাম্বরী কাপড় পরেছেন, কিন্তু পাছে ভিজে যান বলে ছাতা নেননি, পাছে পড়ে যান বলে বাতি আনা আবশ্যক বোধ করেননি। হায়, আবশ্যক জিনিসগুলো আবশ্যকের সময় এত বেশি দরকার, অথচ কবিত্বের বেলায় এত উপেক্ষিত। আবশ্যকের শত লক্ষ দাসবন্ধন থেকে আমাদের মুক্তি দেবার জন্য কবিতা মিথ্যে ভান করছে। ছাতা, জুতো, জামা জোড়া চিরকাল থাকবে, বরঞ্চ শোনা যায় সভ্যতার উন্নতি সহকারে কাব্যক্রমে লোপ পাবে, কিন্তু ছাতা জুতোর নতুন নতুন পেটেন্ট বেরোতে থাকবে। শেষ হলো ছিন্নপত্রের আটচল্লিশতম পর্ব, যে পর্বে কবিগুরু একটি ঝড়ের মুহূর্তের কথা তুলে ধরেছেন। সঙ্গে সঙ্গে সেই প্রসঙ্গে রাধাকৃষ্ণের প্রেমলীলার কথাও তুলে ধরেছেন। দুই মিলে একাকার হয়ে গেছে তার এই ছিন্নপত্রে। আমার আজকের এই ছিন্নপত্র যদি বন্ধুদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন ভিডিও নিয়ে, নতুন প্রোগ্রাম নিয়ে তোমাদের কাছে উপস্থিত হব।